এক গ্রামের এক কোণে ছিল এক দরিদ্র বাবা। সূর্য ওঠার আগেই তিনি নেমে যেতেন মাঠে। ভাঙা কাঁধে জোয়াল, হাতে পুরনো লাঙল, তবুও তার চোখে ছিল স্বপ্নের আলো। তিনি স্বপ্ন দেখতেন একদিন তার ছেলে মানুষ হবে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে। রোদ ঝলসে দিচ্ছিল শরীর, ঘামে ভিজে যাচ্ছিল জামা, কিন্তু বৃদ্ধ বাবার পা থেমে থাকেনি। তার মনের মধ্যে একটাই চিন্তা, আমি ক্লান্ত হতে পারি, কিন্তু ছেলেটাকে বড় করার স্বপ্নটা ভেঙে যেতে দেব না। রাতে লণ্ঠনের ম্লান আলোয় বসে পড়াশোনা করত ছেলে। ভাঙা টেবিলে রাখা বইগুলোর পাতায় যখন তার চোখ দৌড়াতো, বাবা নিঃশব্দে দরজার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকতেন। মনে মনে বলতেন, হে ভগবান, আমার কষ্ট যেন বৃথা না যায়। একদিন বৃদ্ধ বাবা নিজের জীবনের শেষ সঞ্চয়, একটা পুরনো কাপড়ে মোড়া কয়েন আর কুঁচকে যাওয়া নোট ছেলের হাতে দিয়ে বললেন, এই নে বাবা, এগুলো দিয়ে শহরে পড়াশোনা কর, আমার স্বপ্নটা পূরণ করিস। কথাগুলো বলার সময় বাবার চোখে জল জমেছিল, কিন্তু তিনি লুকিয়ে রেখেছিলেন সেই জল। ছেলে ছোট্ট ব্যাগ কাঁধে নিয়ে শহরের পথে পা বাড়ালো। পিছনে দাঁড়িয়ে বাবা কাঁপা হাতে বিদায় জানালেন। ঠোঁটে হাসি আনার চেষ্টা করলেন, কিন্তু ভেতরে ভেতরে বুকটা ফেটে যাচ্ছিল। জানি না আর কখন তাকে দেখতে পাবো। দিন গেল, মাস গেল, ঘরের এক কোণে বাবাকে দেখা যেত ছেলের পুরনো খাতা আর বই হাতে নিয়ে বসে থাকতে। মাঝে মাঝে বইয়ের পাতায় মুখ ডুবিয়ে তিনি কান্না চেপে বলতেন, কখন যে ফিরবি রে বাবা। বছরের পর বছর কেটে গেল। অবশেষে ছেলে শহরে বড় চাকরি পেল। সুটকেস হাতে সুন্দর পোশাক পরে গ্রামের পথে ফিরে এলো। তার চোখে গর্ব, কিন্তু বুকের ভেতর একটা অজানা টান, বাবা কোথায়? ঘরে ঢুকেই ছেলের বুক কেঁপে উঠল। ভাঙা খাট, ধুলো জমা আসবাব, মাকড়সার জাল, অথচ বাবা কোথাও নেই। যে ঘর একসময় তার বাবার হাসিতে ভরে থাকতো, আজ তা শুনশান। গ্রামবাসীরা এগিয়ে এসে ছেলেকে জানালেন, তোমার বাবা অনেক দিন অসুস্থ ছিলেন, তোমার অপেক্ষায় দিন গুনতে গুনতে একদিন চিরতরে চলে গেলেন। কথাগুলো শুনে ছেলের পা যেন মাটিতে দাঁড়াতে পারছিল না। ছেলে ছুটে গেল কবরের কাছে, বৃষ্টির মতো ঝরতে লাগলো তার চোখের জল। সুটকেস আঁকড়ে ধরে কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলল, বাবা, আমি ফিরেছি, কিন্তু তুমি তো আর নেই। ছেলের মনের পর্দায় ভেসে উঠল শৈশবের স্মৃতি। বাবা তাকে হাত ধরে হাঁটতে শিখিয়েছিলেন, কাঁধে বসিয়ে মেলায় নিয়ে গিয়েছিলেন। আজ সেই হাত আর নেই, সেই কাঁধ আর নেই, আছে শুধু অশ্রুর পাহাড়। বাবার কষ্ট, বাবার স্বপ্ন মনে পড়ে গেল ছেলের। তাই সে সিদ্ধান্ত নিল, আর কোনো গরিব ছেলে মেয়েকে যেন তার বাবা মাকে ছেড়ে শহরে গিয়ে পড়াশোনা করতে না হয়। তাই সে বাবার নামে গরিব ছেলে মেয়েদের বই খাতা বিলিয়ে দিল।
যখন সেই ছোট ছোট মুখগুলো বই হাতে নিয়ে আনন্দে হাসল, ছেলের চোখে জল এসে গেল। মনে হলো বাবা আকাশ থেকে দেখছেন আর মৃদু হেসে বলছেন, তুই সত্যিই আমার স্বপ্ন পূরণ করলি। হঠাৎ মনে হলো আকাশ থেকে এক আশীর্বাদের আলো নেমে এলো তার ওপর। তার বাবা যেন বলছেন, আমার ত্যাগ বৃথা যায়নি, আমি আজ শান্তি পেলাম। আকাশে ভেসে উঠল বাবার হাসি মাখা মুখ, চোখে স্নেহের জল। ছেলে হাত জোড় করে কেঁদে ফেলল। বুঝল বাবার সবচেয়ে বড় উপহার টাকা নয়, গাড়ি নয়, জমি নয়, বরং শিক্ষা, ভালোবাসা আর ত্যাগ। একজন বাবার সবচেয়ে বড় উপহার সম্পদ নয়, বরং শিক্ষা আর ত্যাগ। সেই শিক্ষাই সন্তানকে বড় মানুষ তৈরি করে, আর সেই ত্যাগের মূল্য কখনো ভোলা উচিত নয়।